কদম্বগাছির নিখোঁজ হওয়া নাবালিকা মেয়ে উদ্ধার তামিলনাড়ু থেকে, ধৃত একজনকে বারাসাত আদালতে পাঠানো হলো। উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ইছাপুর এলাকার এক নাবালিকা মেয়ে নিখোঁজ হয়ে যায় চলতি বছরের জুন মাসের 21 তারিখে। পরিবার দত্তপুকুর থানার অন্তর্গত কদম্বগাছি ফাঁড়িতে নিখোঁজ হওয়ার অভিযোগ জানান। পুলিশ তদন্ত নামে শাসন থানার বাসিন্দা ফারুক নামে এক যুবককে গ্রেপ্তার করে। তাকে পুলিশি জিজ্ঞাসাবাদ করলে উঠে আসে বসিরহাট মমিনপুরের বাসিন্দা রাহুল দাসের নাম। ফোনের লোকেশন ট্র্যাক করে পুলিশ জানতে পারে তামিলনাড়ুর পেরন্দারাই এলাকায় রয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনাস্থলে পৌঁছায় তারা দেখেন ওই নাবালিকা মেয়েকে একটি বন্ধ ঘরে আটকে রেখেছে। নাবালিকা মেয়েকে উদ্ধার করে এবং অভিযুক্ত রাহুল দাসকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় মঙ্গলবার দুপুর 1টা নাগাদ অভিযুক্ত রাহুল দাসকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বারাসাত জেলা আদালতে পাঠানো হয়। কী কারণে নাবালিকা মেয়েকে নিয়ে তামিলনাড়ুর উদ্দেশ্যে নিখোঁজ হয়ে যায় এবং কেনই বা বন্ধ ঘরে ওই নাবালিকা মেয়েকে আটকে রাখা হয়েছিল, পুরো বিষয়টি খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে কদম্বগাছি ফাঁড়ির পুলিশ। জুন মাসে একটি মেয়ে, নাবালিকা মেয়ে এখান থেকে নিখোঁজ হয়ে যায়। পুলিশ 7 দিন আগে উদ্ধার করে তামিলনাড়ু থেকে। কি বলবেন?
এটা নিঃসন্দেহে পুলিশের একটা বড় সাফল্য। আমরা গত জুন মাসে যেদিন ঘটনাটা ঘটে সেদিন আমরা পুলিশের দ্বারস্থ হই, পরিবারকে নিয়ে পুলিশের কাছে আমরা দাবি জানাই। পুলিশ আশ্বস্ত করেছিল পরিবারকে, আমাদেরকেও, যে আমরা যে কোনোভাবে যদি থাকে আমরা উদ্ধার করে দেব। তবে আমরা খুশির খবর কাল রাত্রে পেলাম যে ওকে উদ্ধার করে নিয়ে আমাদের কদম্বগাছি পুলিশ ফাঁড়িতে নিয়ে এসছে। এতে দত্তপুকুর আইসি এবং আমাদের ফাঁড়ির ওসি, তার টিম যেভাবে কাজ করেছে তার জন্য আমরা সত্যিই খুব মানে আমরা আনন্দিত যে যাক মেয়েটাকে অন্তত উদ্ধার করা গেছে।
কি কারণে নিয়ে গেছিল কিছু জানতে পারে?
হ্যাঁ, একটা ছেলে রাহুল দাস বলে একটা ছেলে ওই নিয়ে যায়, শাসন থানার একটা ছেলে ওই ফারুক বলে ছেলেটাকে ওর মাধ্যমেই জানতে পারে। তারপর ওখান থেকে পুলিশ যোগাযোগ করে নিয়ে আসে।
কি কারণে ওখানে নিয়ে গেছিল তামিলনাড়ু এত দূরে?
সেই কারণটাই পুলিশ তদন্ত করছে। ওকে মানে আবার আজকে কোর্টে তোলা হয়েছে। এখন পুলিশ নিশ্চয়ই তার কাছে জিজ্ঞাসাবাদ করবে, জানবে।
কি আপনারা পঞ্চায়েতের পক্ষ থেকে বা বিডিও, পুলিশ প্রশাসন সবাই নাবালিকাকে আশ্রয় বা নিরাপদে রাখার জন্য বিভিন্ন ক্যাম্পেনিং করা হচ্ছে বাল্যবিবাহ থেকে, তারপর এই ঘটনাগুলো ঘটছে নিয়মিত।
ঘটনাটা ঘটবে, যত আমরা অ্যালার্ট করছি, আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে চতুর্থ শনিবার আমরা পঞ্চায়েতে এই বিষয় নিয়ে আমরা টপিকস রাখি, বলি মানুষকে, প্লাস ক্যাম্পও করা হয়। আমরা প্রত্যেক বিশেষ করে আমাদের কিছু কিছু বুথ রয়েছে কদম্বগাছি, যেখানে এই ঘটনাগুলো ঘটে, সেগুলোকে অ্যালার্ট করার আমাদের প্রচেষ্টা কিন্তু প্রত্যেক সপ্তাহে আমরা নিই। সেখানে গিয়ে ক্যাম্প করে করে, তারপর আইসিডিএসে মেয়েরা রয়েছে, আশার দিদিমণিরা রয়েছেন, তারা প্রত্যেকেই সাথে সাথে আমরাও প্রত্যেকটা মানুষকে কম বেশি এটা অ্যালার্ট করার চেষ্টা করি। ঘটনা ঘটছে সেগুলো আর পুনরাবৃত্তি না হয় সেই চেষ্টা আমরা করব।
কোথাও কি তাহলে খামতি থেকে যাচ্ছে প্রচার বা ক্যাম্পেনিং?
খামতি বলবো না, ঘটনাটা এরকম দুটো একটা ঘটনা ঘটে যেগুলো আমরা আশা করি না, কিন্তু সাথে সাথে সেগুলো যদি আমরা খবর পাই সেগুলো সাথে সাথে চেষ্টা করি উদ্ধার করার। আর এইটা একটা ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা ঘটে গেছে।